ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই ভোট এবং গণতন্ত্র নিয়ে প্রশ্ন করেছেন। এটা অনেক লম্বা আলোচনা, অনেক লম্বা আলোচনা। এই ভোট মুসলমানদের আবিষ্কার নয়, এটা খ্রিস্টানদের আবিষ্কার। ভোটের মধ্যে কয়েকটা জিনিস আছে যেখানে অধিকাংশ মানুষকে প্রাধান্য দেওয়া হয়, হককে প্রাধান্য দেওয়া হয় না, ভালোটাকে প্রাধান্য দেওয়া হয় না। দ্বিতীয় হচ্ছে অধিকাংশকে প্রাধান্য দেওয়ার অর্থও আমাদের দেশে ভুল হয়ে আছে। একটা ইউনিয়নে 10,000 মানুষের মধ্যে যদি একজন 4,000 ভোট পায় আর দুইজন যদি 6,000 ভোট পায়, তাহলে অর্থাৎ 3 দিন করে 6,000 ভোট পায়, তাহলে 4,000 যিনি যেনার পক্ষে ভোট পড়েছে উনি মেম্বার চেয়ারম্যান নির্বাচিত হবেন। তাহলে এখানেও মানে গণতন্ত্র নামে যেটা ধোঁয়া ছড়ানো হয়েছে, এই ধোঁয়াটাও ভুল আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খবরদার, তুমি ক্ষমতা চেয়ে নেবে না, তুমি যদি চেয়ে নাও আর তোমাকে যদি ক্ষমতা দেওয়া হয় তাহলে তোমাকে কোনো সহযোগিতা করা হবে না, এ দায় দায়িত্ব তোমারই। আর যদি চেয়ে না নিয়ে তোমার কাছে আসে তাহলে মনে রেখো এর জন্য তোমাকে সহযোগিতা করা হবে, আর এটা নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নিষেধাজ্ঞা অমান্য করে আমরা মানুষের কাছে ভোট চাই ভিক্ষুকের মতো। ভিক্ষুকও এর চাইতে অনেক ভালো, দিলে চলে যায়, না দিলে এমনিতে বললেই চলে যায়। ভোট যারা চায় তারা এরকম না। ভোটের মধ্যে অনেক খারাপ দিক আছে, আমি কি বলবো, আমি ভোট নিয়ে এখন এইভাবে কোনো কথা বলতে চাচ্ছি না। যতদূর পারবো আমরা এখান থেকে বেঁচে থাকবো, বাস আমরা যতদূর পারবো এখান থেকে বেঁচে থাকবো। সুতরাং সেখানে যাওয়ার কোনো প্রশ্নই আসে না যে ভোটের সেন্টারে যাব, ভোট দিতে হবে, আমার দ্বারাতে কে ভালো করছে, কে খারাপ করছে, কে গম চুরি করতেছে, মানে কে মানুষের উপর নির্যাতন করতেছে, কে মানুষকে গুলি করে হত্যা করতেছে, মানুষকে আহত করতেছে, অনেক কিছু আছে। এগুলো হচ্ছে আমারও এখানে অংশগ্রহণ আছে, আমি তাকে সহযোগিতা করেছি। যখন সরকার বাধ্য করতেছে ভোট ছাড়া নাগরিকত্ব থাকবে না অথবা এই দেশে থাকতে পারবে না অথবা তাকে জেলখানায় বন্দি করা হবে, তখন ফতোয়া আলেম উলামাগণ দেবেন এ বিষয়ে। সো এখন আপনার সুযোগ আছে, এ বিষয়ে আর তো কোনো কথা নেই। এ বিষয়ে আমাদের যতদূর পারি আমরা সেখানে বেঁচে থাকবো। আর ভোট দেওয়া, ভোটের বিষয়টাই হলো যে ভোটের ওদের মূলনীতি, প্রথম মূলনীতি হলো জনগণই সকল ক্ষমতার উৎস, নাউজুবিল্লাহ। এটা কোরআন আয়াতের বিরোধী। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।